হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ক্যামেরা সেটিংটা আজকে একদম অন্যরকম করা, মানে একেবারে রেডি ফেডি হয়ে তারপরে বসেছি ইন্ট্রোটা দিতে। ভিডিওর থাম্বনেইল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে কিসের ভিডিও। হ্যাঁ, আজকে বাড়িতেই এক্সারসাইজ করছি। অ্যাকচুয়ালি বছরখানেক হলো আমার ইউটিউব চ্যানেলে কোনো এক্সারসাইজের ভিডিও বা যোগার ভিডিও আসছে না, কারণ আমি এক বছর হলো জিমে ভর্তি হয়েছি। আর যেহেতু জিমে যাচ্ছি, বাড়িতে এসে আর করা হচ্ছে না। আর এক বছর আগে যখন জিমে ভর্তি হইনি তখন আমি বাড়িতে টুকটাক এক্সারসাইজ করতাম, যোগা করতাম, কিছুটা নিজেই বেছে করতাম, কিছুটা তোমরা রিকোয়েস্ট করতে সেই যোগাগুলো করতাম। আর জিমে যাওয়ার কারণে বাড়িতে এসে আর করা হয় না, তাই তোমরা রিকোয়েস্ট মানে তোমরা সেই এক্সারসাইজ বা যোগার ভিডিও পাও না। তোমরা রিকোয়েস্ট করো যে আগের মতন করে এক্সারসাইজের ভিডিও করো, বাট যেহেতু বাড়িতে আমি এক্সারসাইজ করি না তাই ভিডিও হয় না। হ্যাঁ, আজকে আমি ভিডিওটা করছি, শুধু ভিডিও করার জন্য তা নয়, আজকে এক্সারসাইজটা করছি because last কিছুদিন দিয়ে আমি Gym যাচ্ছি না। থার্সডে থেকে Gym কামাই হচ্ছে, Thursday, Friday, Saturday, Sunday, Monday, 5 দিন কামাই হয়ে গেছে। আজ হচ্ছে টিউসডে, কাজের জন্য আজকেও যেতে পারিনি। অলওয়েজ আমি ভাবি Gym কামাই হলে বাড়িতে করে নেবো, যতটুকুনি হয় টুকটাক একটু করবো, বাট হয়ে ওঠে না। ওই যে সময়ও হয় না, আর প্লাস তার সাথে হচ্ছে ইচ্ছেটা থাকে না। বাট আজকে একটু ইচ্ছে হচ্ছে যে না চলো জিমটা কামাই হয়েছে তো কি হয়েছে, বাড়িতে যতটুকুনি সম্ভব করি। তো আজকে আমি এক্সারসাইজ করতেই এসেছি। করি তো জিমে অনেক এক্সারসাইজ, বাট বাড়িতে অত পসিবল নয়, যতটুকুনি সম্ভব করা যায় করব। তো আমি দাঁড়িয়ে কিছু এক্সারসাইজ করি, সেই এক্সারসাইজগুলো এখন আর করছি না। আমি জাস্ট শুয়ে কিছু ব্যায়াম আজকে করব। হাতে সময় বড় কম, এসেছি অনেক ভোরে বেরিয়েছি, ফিরেছি, আবার আমাকে বেরোতে হবে, তারই মধ্যে এই ভিডিও বানাতে হবে, বাড়ির কাজ করতে হবে, আবার খাওয়া দাওয়াও কমপ্লিট করতে হবে। সো ভাবলাম যে চলো পুরোটা হবে না, বাট কিছুটা তো করি। অ্যাকচুয়ালি যে ব্যায়ামগুলো আমি এখন করব সেটা হচ্ছে আমার lower belly fat and core muscle অ্যাবসের জন্য কিছু এক্সারসাইজ। আমি মানে খুবই ডিস্টার্ব, লোয়ার বেলি ফ্যাট কম করতে পারছি না। তো ভাবলাম যে চলো যে কটা ব্যায়াম আমি লোয়ার বেলি ফ্যাটের জন্য আমি জিমে করে থাকি সেই ব্যায়ামগুলোই এখন করব। তো তোমরা দেখতে থাকো, আমি ভিডিওটা শুরু করছি, এক্সারসাইজও করছি। আর তোমাদেরও রিকোয়েস্ট ছিল এক্সারসাইজ ভিডিও দেওয়ার জন্য, কেমন লাগলো কমেন্ট করে জানিও।
শুয়ে পড়েছি, মানে লাইং পজিশনে এসে গেছি। জিমে থাকলে জিমে ম্যাট বিছিয়ে করি, আমারও ম্যাট আছে, বাট যেহেতু এক বছর ধরে কোনো এক্সারসাইজ করছি না তাই ম্যাটটা না বক্স খাটের ভেতর তুলে রাখা রয়েছে, বের করা হয়নি, নেই, তাই জন্য আর ম্যাট দিয়ে হচ্ছে না। তো আমি এখানে একটা বেডশিট বিছিয়ে নিয়েছি, নিয়ে শুরু করছি। তো চলো যে এক্সারসাইজগুলো আমি করি আমার লোয়ার বেলি ফ্যাটের জন্য, অ্যাপসের জন্য, ওখানে শুয়ে করি যেগুলো, সেগুলোই আজকে তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। তো সবথেকে প্রথমেই আমি জিমে যেটা করি লাইং পজিশনে এসে, সেটা হলো এটা 2 এইটা আমি 15 into 3 repetition করি। 15 into 3 means 1 2, এটা হলো 1, আবার 1 2, এটা হলো 2, এইভাবে দুদিক মিলিয়ে হচ্ছে 30, মানে হচ্ছে 15। সো এরকম করে আমি 3 রিপিটেশন করি। তো তোমাদেরকে সবটা আমি দেখাচ্ছি না, করবো 3 রিপিটেশন, বাট তোমাদেরকে ভিডিওতে একটা রিপিটেশনই দেখাবো। একবার হলো, এইবারে আমি এর আরও দুটো পার্ট করব।
ডান।
প্রত্যেকটা এক্সারসাইজের নাম বলতে পারছি না, নাম জানিও না, আর যদি জেনেও থাকি তো এই মুহূর্তে মনে নেই, ভুলে গেছি। এই যে এক্সারসাইজটা করলাম, এটা না পুরোটা আমাদের এই অ্যাপস, এই পার্টের মাসেলের জন্য, আপার অ্যাপসে, ঠিক আছে? ওটা তো হয়ে গেছে 15 into 3 repetition. And now যে দুটো ব্যায়াম করব, দুটো প্রায় সিমিলার। এটা হচ্ছে এই পার্টে লোয়ার বেলি ফ্যাটটা কম করার জন্য। রেগুলার করলে না কমে, বাট ওই যে Gym কামাই করে দিচ্ছি, তারপরে তোমার খাওয়া দাওয়াগুলো সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, তার জন্য এইটা আর কিছুতেই যাচ্ছে না। সো চলো স্টার্ট করছি পরেরটা। এটা ধরে নেব একটু, নিয়ে এই যে 2 3 4 5 6 7 8 9 10 11 12। এই এক্সারসাইজটা না ভীষণ হেভি লাগে, তাই কারণে এটা 15 করতে পারি না, 12 into 3 repetition করি, বা যখন একটু এনার্জি বেশি থাকে শরীরে তখন 15 into 3 করি। আজকে আমি 12 করলাম, 12 into 3 repetition. তো এর আরও দুটো সেট বাকি আছে, আমি করব, ওইটা করে নিই, তারপরে থার্ড যে এক্সারসাইজটা সেটা তোমাদের সাথে শেয়ার করব। 3 রিপিটেশন ডান ওই এক্সারসাইজটা। এরপরে যাচ্ছি 3 নম্বর এক্সারসাইজ। 3 নম্বর এক্সারসাইজটা প্রায় সিমিলার, তবে এটা একটু ইজি আগেরটার থেকে। সেটা কি, এটাও লোয়ার বেলি ফ্যাটের জন্যই করা।
15, এইটা 15 করলাম। ওই এক্সারসাইজটা একটু বেশি কঠিন মনে হয়, কারণ পুরো পা স্ট্রেট করতে হচ্ছে, সিলিংটা মানে তোমার ফ্লোর টাচ না করে আবার পাটা বেন্ড হচ্ছে, আবার সোজা হচ্ছে, গিয়ে ফ্লোর টাচ হচ্ছে না, সে কারণে ওটা একটু হেভি লাগে করতে গেলে। বাট এই এক্সারসাইজটা ঠিক আছে, এটা করা যায়। এখানে একটু অসুবিধা হচ্ছে আমার না, নিচে শক্ত করে কিছু ধরতে লাগে, ম্যাট তো এখানে নেই, চাদর, হ্যাঁ চাদরটা কি হচ্ছে না সরে সরে যাচ্ছে এদিক ওদিক এদিক ওদিক করে, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। বাট ঠিক আছে, ওই ম্যাট যদি বাড়িতে রেগুলার এক্সারসাইজ করি তাহলে আমাকে ম্যাট বের করে রাখতে হবে, যেটা আজকে নেই। চলো এটার আরও দুটো রেপিটেশন আমি করে নিই, তারপরে 4 নম্বরে ফেরত আসি। ডান, তিনটে এক্সারসাইজ হলো, এইগুলোই আমি ওখানে করে থাকি। আরও প্রচুর এক্সারসাইজ করি, মানে সব করতে গেলে জিমে ট্রেডমিলও যদি করি 15 মিনিটস, তাহলে সব মিলিয়ে আমার 2 আওয়ার্স লেগে যায়। যখন যেমন সময় থাকে তখন তেমন করি, যখন সময় কম থাকে 1 আওয়ার, যখন সময় আরেকটু বেশি থাকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা, যখন যেমন থাকে করি। তো এই তিনটে করলাম। এরপর আরেকটা আছে করব, এটাকে অ্যাপসও বলতে পারো, কোরও বলতে পারো। এটা দেখো কিভাবে করছি, স্টার্ট করলাম এটা, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি আমি না অনেক ইউটিউব চ্যানেল দেখি যারা এরকম ধরনের এক্সারসাইজ ভিডিও শেয়ার করে, তাদের নিজেদের জিম আছে, তারা নিজেরা করে, তাদেরকে ফলো করি, তারাই এই এক্সারসাইজগুলো দেখায় আর কি। তার মধ্যে থেকে কিছুটা আমি বেছে নিয়েছি। এই এক্সারসাইজগুলো না জিমে দেখাইনি, এগুলো আমার নিজের কিছু বেছে নিয়ে সিলেক্ট করে করা। তো এবারে যেটা করব সেটা হচ্ছে জলের বোতলটা এই ধরলাম, এবারে একটা করে পা তুলে এতে টাচ করতে হবে। এই যে 1 2 4 20, 20 মানে হলো এটা 10। জিমে আরও বেশি জায়গা থাকে, ভালোভাবে করতে পারি, তো ওখানে 15 ইন্টু 3 করি। এখন 10 করলাম মানে এটা 20 করলাম মানে এটা 10 হচ্ছে, মানে দুটো সাইড একবার করা হলে হচ্ছে 1। তো এখন সেটা হলো 20। অসুবিধা হচ্ছে এখানে জায়গা পাচ্ছি না, হাতটা পুরোটা খুলবো দিয়ে ফেরত আসবে, আবার খুলবো আসবে, এখানে হাত যাচ্ছে না, পুরোটা দেওয়ালে ঠেকে যাচ্ছে, ঘর হয়ে গেছে ছোট আমার। তো যাই হোক চলো এর আমি আরো দুটো রিপিটেশন করে নিই, তারপরে ফেরত আসছি। 5টা এক্সারসাইজ হয়েছে, হাঁফাচ্ছি পুরো।
এবারে আর একটা বাকি আছে, তার জন্য উবু হয়ে শুতে হবে। ব্যাস, ওকে, চলো স্টার্ট করছি। এটা যেটা করতে হবে, কোবরা পোজে যেতে হবে। ব্যাস, ডান। এটা কভার করলাম, আমি এটা গুনিনি। সো যাই হোক, এক্সারসাইজ করার জন্য না সবসময় একটা আলাদা রুম দরকার, যে রুমটা হবে ফাঁকা, কোনো ফার্নিচার থাকবে না, তাহলে এক্সারসাইজটা ঠিকঠাকভাবে করা যায়। যে এদিকে আলমারি, ওদিকে দরজা, ওদিকে দেওয়াল, ওদিকে চেয়ার, আমার জন্য জায়গা কমে যায়। তো এই একটা কারণেই আমি ভাবছিলাম যে যদি সেম রেন্টের মধ্যে 2 রুমের ফ্ল্যাট পাওয়া যায় তো আমি রেন্টে নেব, কারণ আমার একটা রুম দরকার শুধুমাত্র ভিডিও করার পারপাসে, কারণ ঘরটা ভীষণভাবে ছোট পড়ে যাচ্ছে। সো যাই হোক, এই রে টিপ খুলে গেছে। খুব সামান্য কিছু ভিডিও মানে এক্সারসাইজ আমি করলাম, যেটা জিমে করি এর থেকে আরও অনেক বেশি থাকে। টুকটাক তোমাদের সাথে রিলস বানিয়ে শেয়ার করি, তোমরা দেখেওছো সেটা। আজকে অতটা পসিবল হয়নি, একটুখানি করেছি। আরও কিছু দাঁড়ানো এক্সারসাইজ আছে, আজকে আর করবো না, কারণ সকাল 6টায় বেরিয়ে টায়ার্ড লাগছে ভীষণভাবে, অত ভোরে উঠেছি, ঘুম পাচ্ছে, তার মধ্যে একটুখানি করলাম, ভিডিওটাও করা হয়ে গেল আর একটু এক্সারসাইজ হয়ে গেল। মেনলি আমার জিম যাওয়ার কারণ কি জানো, শুধুমাত্র এই বেলি ফ্যাট কম করা, আদারওয়াইজ আমি ঠিক আছি। এই বেলি ফ্যাটটা একটু কম করতে চাই, সেটাই হচ্ছে না, কারণ আমি ভীষণ ইরেগুলার, ভীষণ ইরেগুলার। যখন কামাই করা শুরু করি 4 থেকে 5 দিন 7 দিন জিম যাই না, রিজন কি, কাজের চাপ বেড়ে যায়, সেই জন্য। তো চেষ্টা করব
কাজের চাপ বেড়ে গেলে ঘরেই একটুখানি সময় বার করে অল্প একটু ভিডিও মানে এক্সারসাইজ করব, আর তার ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। দুটো কাজ হবে একসাথে, সেটা হচ্ছে আমার এক্সারসাইজটাও করা হলো, আর তোমরা রিকোয়েস্ট করো ভিডিও, সেটাও হয়ে গেল। সো যাই হোক, আজকের ভিডিওটা এখানে অফ করছি। খুব তাড়াতাড়ি এটা এডিট করে পোস্ট করে দেবো তোমাদের জন্য। তোমরা দেখো কেমন লাগলো, কমেন্ট করে জানিও। টাটা।